বক্তব্য দেওয়া অনেক সময়ের কারণে, আকাশের পরিস্থিতির কারণে ওর এক সপ্তাহ পর আসছে, তার শরীরও পানি ছাড় দিছে, তাকে আর মানে এখানে হোঁচে রাখাটা উচিত হবে না। আমি সবার কাছে মাপ চাই বিনীতভাবে, কাউকে সুযোগ দিতে না পারার কারণে। আমি দুইটা কথা শুধু বলি। আমার ভাই দুই হাজার তেইশ সালের আগস্টের আট তারিখে সৌদি আরব গেছে, তার ইচ্ছে গেছে, আমরা তাকে পাঠাইলাম। আজকে পর্যন্ত এক টাকা দেওয়া না। আমার একবার পনেরো হাজার টাকা দিছে, আম্মা আমার কত ভাই পনেরো হাজার পাঠাইছে, আমি কি আপনি খরচ করে গেছে। আমার একটা হিসাব ছিল দেবো না, আমার কাছে বলছে যে আমি যাবো ভাই তো রাজি হইব না। আর একবার আমি পাঠাইছি, আমরা জানেন মাস তিনেক থেকে চলে এসেছে, তখন দশ বারো লাখ টাকা খরচ করছে, কিন্তু দুই তিন মাস থেকে চলে আসছে। এবারে আমার আর না বলি, আমার মারা বলছে, তো আম্মা আমারও বলছে, আর আমি আর কিছু বলি না। আমি কি দেখেন ভাইয়া কাজটা শিখি যেন ব্যবসার মধ্যে কিছু একটা করতে পারে সেটা কইয়ে। অনেক এখানে হিস্ট্রি আছে, যাই হোক আমি আর কথা বাড়াবো না। দুই হাজার তেইশ সালের আগস্টের আট তারিখে গেছে, জুন মাসের আপনার তেইশ তারিখ সে অসুস্থ হয়েছে। কোনো রোগ বালাই তার কখনো ছিল না। সকালবেলা নাস্তা করতেছে, আমার স্বাস্থ্য বোনের জামাই এটা থাকে, বাহারমিয়ার জামাই আপনারা জানেন, ও ওর সাথে এনে আছে। সকালে নাস্তা করতেছে, ও সকালে নাস্তার টেবিলে তার বুকে ব্যথা উঠছে, সে মনে করেন যে অসুস্থ লাগছে, তারা ডাক্তারের কাছে নিয়ে অ্যানজিওগ্রাম করলো, বললো যে হার্টে হান্ড্রেড পার্সেন্ট একটা ব্লক আছে। ওই তৎক্ষণাৎ তারাই আমরা ইয়া রিং পরাইছে। তো এদেরকে ওদের বললো যে তোমরা কালকে আসে দিছো, মানে ওই দেশের টাইম চারটা থেকে পাঁচটা পর্যন্ত, আমার দেশের সাতটার সময়। এরা পরের দিন গেছে, সুস্থ মানুষ হয়ে গেছে। হাসপাতালে যখন নিচে তখন আমি ফুয়াদের সাথে কথা বলতেছিলাম, রনির তখন দিয়ে আসতেছে, রনি কথা বললো, গাড়িতে ফুয়াদের গাড়িতে নিছে, আপেল একটা খাইতে খাইতে গেছে, অর্ধেক খাইছে, ফুয়াদ পুরোটা খাস না, কনা হাসপাতালে ডাক্তার দেখা বাকিটা খামো। সেদিন ওই ছবিটা পাঠাইছে ফুয়াদ, আপেলের বাকি অর্ধেক ছবি। পরে পরের দিন দেখে যে সে আইসিইউতে, এক আইসিইউতে আজকে এক মাস একুশ দিন, দুই দিন তিন দিনের ভিতরে চোখ খুলছে। টেলিফোনে আমরা প্রত্যেক দিন আমাদের পরিবারের সবাই গ্রুপ কলে বসে থাকি। আমার ছোট বোনের জামাই এটা আছে, হয় একদিন ফুয়াদ যাবে একদিন সে যা যা গ্রুপ কলে দেখা, ঘুমের ভিতরে থাকে, ডাক্তারের সাথে কথা বলি, ইন্ডিয়ান ডাক্তার আছে, আরবিয়ান ডাক্তার আছে, প্রত্যেকদিন ঘুমে। এর ভিতরে তিন দিন মেবি চোখ খুলছে, একদিন আমি ছিলাম না, মোটা এক মাসে একুশ দিনের ভিতরে আমি একদিন তারে ছিলাম না, আমার একটা কাজ, আমি বাইরে ছিলাম, আর সব দিন আমি ছিলাম। সেদিনও সে চোখ খুলছে, কিন্তু কথা তো বলতে পারে না, টাকা কুয়াতে টেলিফোন দেখে, ধরে সিনোস নেই, এরে সিনোস নেই, অমুক অমুক, মাথায় একটু একটু নাড়া। আমরা একটু আশ্বাস পাইছি, যাক আল্লাহ মনে হয় একটু ইয়ে করে। কিন্তু এই যে গত বুধবার গত বুধবারে সাতটার সময়, সাতটা দশে আমি লাইনে ঢুকছি, সাতটাতে লাইনে এসছে ওরা, আমার ছোট বোনের জামাই। পরে আমি দশ মিনিট পরে ঢুকছি, ঢুকছি আর কিও ভিডিও ইয়ে করা কেন, ক ভাই অবস্থা তো ভালো না, কিসে করো, রুমে দশ বারো জন ডাক্তার একসাথে। এখন তো ডাক্তাররা তো তুমি ভিডিও কলটা ভিডিও এদিকে দেখাও, কয় এদিকে নিষেধ, আমারও রুমে যাওয়া নিষেধ করে দিছে। মনে করো আমি তো অন্তত পর্দার আড়ালে কিছু দেখা যায়, ক ডাক্তাররা দশ বারো জন দেখি যে বুকে প্রেশার দিতেছে, ঠিক আছে, বুকে প্রেশার দিতেছে। আমার তো অনেক একটু সন্দেহ হয়েছে, তো মানে ভিডিও তো করতে থাকতেছে না, হে ওই টেলিফোনে কথা বলতেছে। মিনিট দশ পনেরো বিশ মিনিট পরে কয় যে ভাই, আমি কতক্ষণ পরে দিকে মেশিনে কি অবস্থা, মিনিট দশ পনেরো বিশ মিনিট পরে কয় যে ভাই মেশিন সব লাল বাতি জ্বলে রয়েছে, মনে করেন যে ডাক্তাররা সব বাইরে যেতেছে। তখন আমি তো পুরো শিউরে গেছি। পরে যাই কইলাম যে ডাক্তারে জিজ্ঞেস করো, বাইরে যেতেছে সব ডাক্তার, ডাক্তারে জিজ্ঞেস করছে, ডাক্তারের কথা দশ মিনিট পরে রেজাল্ট দেবো। দশ মিনিট পরে ডাক্তার আসে বললো যে সে আর নাই, ইন্দারিল্লাহ ইন্দারিল্লাহ রাজিউন। যাই হোক, আসলে এর ভিতরে আরো অনেক কথা ছিল, আমি আর কথা বলবো না, যেহেতু আকাশের অবস্থা খারাপ, ওর শরীরের অবস্থাও ভালো না। আমি দুই চারজন লোকের নাম উল্লেখ করি। এর ভিতরে আমাদের এই যে উপজেলা বাচ্চারা সাগর আছে, আমাদের যে গোরখান নম্বরের ছেলে রুবেল আছে, এদের মতো কিছু লোকজনের সাথে বন্ধু বান্ধব ছিল। ও মনে করে তেমন লোকজনের সাথে তেমন মিশত না, মানে ওর ভাবে বাজারে যাইতো, আসতো, হয়তো দোকানে বসতো, সারাদিনে বাড়িতে থাকতো, দিনও ঘরের মধ্যে শুয়ে থাকতো, রাতেও ঘরের মধ্যে শুয়ে থাকতো। এই আমি তাদের প্রতি অনুরোধ করবো, সে যে তাদের সাথে মিশছে, যদি সেই গ্রুপে কোনো তার ভুলভ্রান্তি হয়ে থাকে, দয়া করে আপনারা, আমি তার বড় ভাই হিসেবে আমার পক্ষ থেকে সবাই যেন এই বন্ধু বান্ধব গ্রুপটা অন্তত মাফ করে দেয়। আর সকলের প্রতি, এই এলাকার এই কমলনগরবাসী সবার প্রতি আমি বিনীত অনুরোধ করবো, আমি জানি না আমার ভাই জানা অজানা স্বার্থে যদি কারো মনে কোনো আঘাত দিয়ে থাকে, অন্যায় কোনো কিছু বলে থাকে, এক বিন্দু যদি দুঃখ দিয়ে থাকে, দয়া করে আজকের শেষ বিদায় আপনার আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। আর আরেকটা বিষয়, সে যদি কারো কোনো দেনা থাকে, আমার নাম্বার বেশিরভাগ সবার কাছে আছে, তারপর আমার নাম্বার সংগ্রহ করে আমার আত্মীয় স্বজন আছে, আমি না থাকলেও আমি যেখানে থাকি আমাকে ফোন দিবেন। সে যদি কারো দেনা থাকে আমি আপ্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের দেনা পরিশোধ করার জন্য। আপনারা আমার ভাইকে মাফ করে দিবেন। আমি আর কথা বাড়াবো না। আর আমাদের পরিবারের একজন সদস্য মাওলানা জাহিদ হোসেন ফারুকী সাহেব এখানে উপস্থিত আছেন, কিন্তু আমাদের পরিবারের সদস্য মাওলানা মোহসেন ভাই, উনি আমাদের এই মসজিদের খতিব। আমি ওনাকে অনুরোধ করছি নামাজের জানাজা পড়ানোর জন্য। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে বিশেষভাবে আমি আর কথা বলতে পারছি না, কথা বাড়াইতেছি না। সবাই এই জানাজায় উপস্থিত হওয়ার জন্য আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আপনারা শেষবার মতো আবার আমি আপনাদের বিদায় নেওয়ার আগে বলতেছি, আপনারা দয়া করে আমার ভাইকে মাফ করে দিবেন।